বড় সাফল্য গোঘাট পুলিশের, আগ্নেয়াস্ত্রসহ গ্রেপ্তার ৪ দুষ্কৃতী। গোপন সূত্রে খবর পেয়ে গতকাল গভীর রাতে গোঘাট থানার পুলিশ বিভিন্ন এলাকায় নাকা চেকিং শুরু করে। সেই সময় পুলিশ একটি নম্বর প্লেটবিহীন পিকআপ ভ্যানকে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখে। পুলিশ গাড়িটিকে থামানোর চেষ্টা করলে পিকআপ ভ্যানটি দ্রুত পালিয়ে যাওয়ার চেষ্টা করে। গোঘাট থানার পুলিশ তৎপরতার সঙ্গে ধাওয়া করে মদিনা বিএড কলেজ সংলগ্ন এলাকায় গাড়িটিকে আটকায়। পুলিশের উপস্থিতি টের পেয়ে গাড়ি ফেলে পালানোর চেষ্টা করে দুষ্কৃতীরা। পুলিশ দ্রুত অভিযান চালিয়ে চারজন দুষ্কৃতীকে গ্রেপ্তার করে। তল্লাশি চালিয়ে তাদের কাছ থেকে একটি বন্দুক, গুলি, লোহার রড, শাবল এবং লোহা কাটার বিভিন্ন সরঞ্জাম উদ্ধার করা হয়। ধৃত চারজন হল শেখ আমির, বাড়ি ঠাকুরপুকুর, দেবাশী মণ্ডল, বাড়ি উস্তি, বিশ্বজিৎ মণ্ডল, বাড়ি বারুইপুর, রাহুল ঘোষ, বাড়ি নদাখালী। আজ ধৃতদের আরামবাগ মহকুমা আদালতে তোলা হয়। পুলিশের প্রাথমিক অনুমান, ধৃতরা বড়সড় কোনো অপরাধের পরিকল্পনা করছিল।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ 10-10 আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
দাদা, পুলিশ আপনাদের ধরলো কেন? নাম্বার প্লেট বিহীন গাড়িতে কেন?
গাড়ি নিয়ে টানাটানি হচ্ছিল, নাম্বার প্লেটটা কখন ঝরে পড়ে।
একটা ছেলে নাই।
তো আমার হাত।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।